এত বড় গাড়ি 60 টাকা,
60 টাকা। বেলুন হচ্ছে গিয়ে আপনার 50 টাকা পাতা, পাতা এটা 24 পিস থাকে।
50 টাকা পাতা, কয় পিস থাকে? এখানে আরো কিউট কিউট বল দেখতে পাচ্ছি,
এটা বলগুলো হচ্ছে 20 টাকা পিস, 240 টাকা ডর্জন।
20 টাকা পিস, 240 টাকা ডজন, 90 টাকা।
জি, 90 টাকা।
খুচরা বিক্রি হবে কত?
এই 200 টাকা।
200 টাকা। এটা 95 টাকা, 5 টাকা কম বেশি, সাথে 5 টাকা।
এটা হচ্ছে 95 টাকা। হ্যাঁ, 5 টাকা কম একসাথে। এটা 12 পিস, 210 টাকা পাতা।
12 পিস 210 টাকা পাতা।
হ্যাঁ, 20 পিসের হোন্ডা আছে, এটা হচ্ছে 300 টাকা।
এটা 20 পিসের হোন্ডা 300 টাকা পাতা, 85 টাকা।
টেলিফোন হচ্ছে 85 টাকা, এটা 110 টাকা।
এটা 110 টাকা, 60 টাকা।
এটা হচ্ছে 60 টাকা।
ঢোল কত রাখতেছেন?
গরুর ট্রাক এটা 70,
70 টাকা। এটা মাত্র 85 টাকা, দুইটা গরু একসাথে।
এটা 50 টাকা, 85 টাকা। জি, বড় ঢোল এটা 60 টাকা।
এখানে বড় ঢোল দেখতে পাচ্ছি 60 টাকা, 880 টাকা। এটা কি দরজা খুলবে না ভাই?
দরজা খুলবে লাগবে, হ্যাঁ রিমোট সিস্টেম।
দরজা খুলবে লাগবে, রিমোট সিস্টেম।
আরেকটা আছে যেটা 620 টাকা।
লাল পাতা কিচেন 55 টাকা, মাত্র 55 টাকা।
হ্যাঁ, 55 টাকা, মাত্র 55 টাকা।
পুরো পাতার দাম 65 টাকা, 3 পিস, 3 পিস 65 টাকা।
3 পিস 65।
গিটার 55 টাকা, লাল গিটার 50, বড়টা 90 টাকা, এটা 55 টাকা।
জি, লাল গিটার, এটা ছোটা, বড়টা আছে 90 টাকা, 55 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার রিয়াজ টয়। রিয়াজ টয়ের ওনার রিয়াজ ভাইয়ের কাছে। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভাই মেলার আইটেম
মেলার আইটেম বলতে আমাদের যাবতীয় সবই মোটামুটি মেলার আইটেম। আপনার কম দামি আছে, দামি আছে, দেশি খেলনা, চায়না খেলনা সবই পাওয়া যাবে ইনশাল্লাহ।
সবই আছে, মেলা করতে যা যা লাগে সব আইটেম আপনাদের কাছে আছে।
জি জি ইনশাল্লাহ সবই আছে।
আমার ভিউয়ার্সদেরকে কিছু যদি আইডিয়া দিতেন যে মেলার ব্যবসাটা কিভাবে করবে, কত টাকায় কিনবে, কত টাকা বিক্রি করবে, এরকম যদি একটা আইডিয়ামূলক একটা ভিডিও দিতেন আজকে।
আসল কথা হচ্ছে ব্যবসাটা নিজের যার যার থিওরি ব্যাপার।
জি ভাই,
যেরকম আমি 50 টাকা দিয়ে একটা খেলনা কিনেছি, ওটাকে 90 টাকা, 100 টাকা, 80 টাকা কিভাবে বেচতে হবে এটা তাদের ব্যাপার, তাদের চেষ্টা করতে হবে।
জি। তারপরে যদি একটা ধারণা দিতেন আর কি।
আচ্ছা, ধারণা নিতে পারেন, সমস্যা নাই, যে
মনে করেন অনেকে কিন্তু আপনাকে ফোন দিয়ে বলে ভাই আমি ব্যবসা করব, আমাকে একটু আইডিয়া দেন, আমাকে একটু পরামর্শ দেন কিভাবে করব।
সেটা দিতে পারবো।
তো
হ্যাঁ, আসল কথা হচ্ছে সকাল থেকে আসার পর আমরা একটু ব্যস্ততায় থাকি, এখন সিজন টাইম, এখন আর বইসা থাকতে হয় না, সারাক্ষণই ধরেন বিল টিল করতেই থাকি।
জি, সামনে যেহেতু শীত, সব জায়গায় মাহফিল, ওয়াজ মাহফিল হবে, মেলা হবে।
যদি আমি, হ্যাঁ ইনশাল্লাহ, যদি আমার হাতে সময় থাকে আমি সে ভাইকে বুঝায় বলতে পারবো, সমস্যা নেই।
জি, তো ভিডিওর মধ্যে আজকে একটু বুঝাইয়া দেন।
আচ্ছা বলেন আপনি, আমি বলি কোনটা কোনটা দেখাবো বলেন।
আচ্ছা, এখান থেকে শুরু করেন।
আচ্ছা, এগুলো নতুন আইটেমগুলো আসছে, 3 পিসের গাড়ি, এটা 95 টাকা রেট।
95 টাকা রেট, 3 পিস।
জি, 3 পিস। এটা আছে 75 টাকা, 75।
75 টাকা,
এটা আছে 3 পিস বাবু, এটা হচ্ছে 125 টাকা।
125 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে দুবি গাড়ি, দুলি ডুলু ডালু ঢালু ঢালু কার, জি ঢালু কার, এটা 105 টাকা রেট।
দুবি গাড়ি, এটা ঢালু কার, এটা হ্যাঁ 105 টাকা রেট,
হ্যাঁ, এই যে সাইকেল আসছে একটা নতুন, 140 টাকা রেট।
140 টাকা রেট। এটা কালার হয় কয়টা?
হ্যাঁ, এই কালার আছে 5-6টা কালার, 5-6টা কালার।
5-6টা কালার হয়। তারপর উপরেরটা
উপরে হোন্ডা যেটা আছে এটা হচ্ছে কি আপনার 100 টাকা রেট, 100 টাকা রেট, কালার আছে।
100 টাকা রেট। কালার আছে তো না ভাই?
এই পাঞ্চিং বলগুলো পাবেন আমাদের কাছে, এটা 205 টাকা রেট।
205 টাকা রেট।
জি, এই 24 পিস থাকে।
এটা কয় পিস থাকে এক পাতায়? 24 পিস, মাত্র 205 টাকা।
হ্যাঁ, 5 টাকা। তারপর হচ্ছে এই যে ফেমাস গাড়ি, এটা অনেক বড় গাড়িটা, মাত্র 60 টাকা।
ফেমাস গাড়ি, এত বড় গাড়ি 60 টাকা।
60 টাকা।
খুচরা বিক্রি হয় কত?
খুচরা 100 টাকা, 100, 120 টাকা এরকম।
100 টাকা বিক্রি হয়। আচ্ছা, এখানে বল দেখতে পাচ্ছি, এটা কি নতুন আইটেম মনে হয় না?
বল 130 টাকা, নতুন আইটেম। হ্যাঁ,
তারপরে এই যে এখানে
ঝুনা আছে, এটা 90 টাকা, এটাও নতুন আসছে।
90 টাকা। সাথে কি পুতুল আছে নাকি?
একটা বোতল ফ্রি আছে।
একটা পুতুল ফ্রি, 90 টাকা, 7 পিস, 7 পিস 90 টাকা।
হ্যাঁ, 90 টাকা, 7 পিস, 90 টাকা।
তারপরে এই যে এটা
এটা আছে 75 টাকা, 75।
75 টাকা। তারপর এখানে বড় বাঁশি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা 1 পার্ট, 2 পার্ট, 3 পার্ট, 4 পার্ট আর কি। পার্ট বলতে 10 টাকা, 2 পার্ট 20 টাকা, 3 পার্ট 30 টাকা, পাটে পাটে দাম।
মানে পাটে পাটে দাম, পাটে পাটে দাম। তো এদিক দিয়ে অনেক কালেকশন আছে,
এদিক দিয়ে আছে যে আপনার হাতগুলো আছে, কুমির সেট আছে, এগুলো আর কি বাসি আইটেমগুলো।
বাঁশি আইটেম।
জি, বেলুন আইটেম আছে।
তারপরে এই যে বেলুন আইটেম আছে, বেলুন কত করে?
হ্যাঁ, বেলুন আইটেম আছে। বেলুন হচ্ছে গিয়ে আপনার 50 টাকা পাতা, পাতা।
50 টাকা পাতা। কয় পিস থাকে?
এটা 24 পিস থাকে।
24 পিস থাকে, পাতা 50 টাকা, 50 টাকা।
জি, 50 টাকা।
তারপর এখানে কিছু
এটা হচ্ছে চায়না প্রোডাক্টগুলো দাম বেশি, এটা 550 টাকা
550 টাকা চায়না প্রোডাক্ট।
চায়না।
তারপর এগুলো
আইসক্রিম আছে 320 টাকা।
320 টাকা আইসক্রিমের গাড়ি।
জি, এটা হচ্ছে 140 টাকা, লাইট জ্বলবে।
তারপর এটা 140 টাকা, লাইট জ্বলবে।
জি, কুমির, এটা ড্রাগন বলি আমরা, এটা 950 টাকা, ধোয়া বেরোবে।
তারপর এই যে কুমির দেখতে পাচ্ছি, ড্রাগন 950 টাকা, দোয়া বের হবে।
950 টাকা, ধোয়া বেরোবে।
তারপর এখানে এটা
এটা হচ্ছে কি আপনার দূরবীন, মাত্র 75 টাকা।
দূরবীন মাত্র 75 টাকা,
হ্যাঁ, এই গাড়িটা আছে 200 টাকা।
200 টাকা গাড়ি।
এইটা আছে কি আপনার 90 টাকা ট্রেন, 90 টাকা।
ট্রেন 90 টাকা, খুচরা বিক্রি হবে কত?
এই 200 টাকা।
200 টাকা। এটা 95 টাকা, 5 টাকা কম বেশি, 5 টাকা কম বেশি।
এটা হচ্ছে 95 টাকা। হ্যাঁ, 5 টাকা কম বেশি।
তারপর উপরে চায়না আইটেম দেখতে পাচ্ছি আরো
উপরে চায়না আইটেমে যে হাঁসগুলো আছে, এটা 440 টাকা।
440 টাকা, উপরেরটা 95 টাকা, এটা
জি, এটা হচ্ছে 95 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 650 টাকা।
650 টাকা, এটা
পিসটা আছে আপনার 640 টাকা।
640 টাকা। এখানে একটা এটা কি উট, উট কত?
উট আছে, উট। হ্যাঁ, উটটা হচ্ছে কি আপনার 420 টাকা।
420 টাকা। এটা কি লাইটিং সিস্টেমের?
Lighting system.
Lighting system, এগুলো তো লাইটিং আছে না ভাই?
জি, সবগুলোই লাইটিং, লাইটিং শর্ট।
সবগুলোই লাইটিং। তারপর এখানে কিছু ফল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হচ্ছে ফল, নতুন আসছে, আজকেই আসছে মালটা।
আজকে ঝুড়ি আছে, সাথে ফল আছে না, তরমুজ, তারপর অনেক কিছু আছে, 85 টাকা।
85 টাকা, 85 টাকা, 85।
তারপর এটা কত?
শর্ট চিংগাম এটা 50 টাকা।
50 টাকা। তারপর এদিক দিয়ে বড় বড় কিছু আইটেম দেখতে পাচ্ছি, চার্জার গাড়ি 580 টাকা, এগুলো
এগুলো হচ্ছে সব চার্জার গাড়ি, এটা 580 টাকা। এটা হচ্ছে কি আপনার 530 টাকা।
530 টাকা, নিচেরটা
জি, এটা হচ্ছে 590 টাকা।
590 টাকা, সবগুলো পাইকারি রেট।
সবগুলো পাইকারি রেট।
তারপরে ভিতরে একটা বড় গাড়ি আছে
ভিতরে যেটা আছে এটা 880 টাকা।
880 টাকা। এটা কি দরজা খুলবে না ভাই?
জি, দরজা খুলবে লাগবে।
দরজা খুলবে লাগবে, রিমোট সিস্টেম।
হ্যাঁ, রিমোট সিস্টেম। আরেকটা আছে যেটা 620 টাকা।
620 টাকা, এটাও কি রিমোট সিস্টেম, চার্জার।
জি, চার্জার, চার্জার।
তারপরে এই যে টেলিফোন 85 টাকা।
টেলিফোন হচ্ছে 85 টাকা।
এটা 110 টাকা।
এটা 110 টাকা। 3 পিসের হাতি আছে 130 টাকা।
3 পিসের হাতি 130 টাকা।
হ্যাঁ, রেজার লাইট আছে আপনার 440 টাকা ডর্জন।
লেজার লাইট 440 টাকা ডজন। পিস পড়তেছে কত?
জি, 440 টাকা হলে পিস কত হবে আর? 36 পয়সা, 36 টাকা 66 পয়সা।
36 টাকা 66 পয়সা।
জি, এটা 280 টাকা।
উপরে দেখতেছি 280 টাকা। বিড়াল
বিড়াল হচ্ছে 340।
340। এখানে বড় বিড়ালও দেখতে পাচ্ছি আমরা 500 টাকা।
বড় বিড়ালটা হচ্ছে 500 টাকা।
ঘোড়া দেখতে পাচ্ছি 480।
ঘোড়া হচ্ছে 480।
তারপর এখানে অনেকগুলো গাড়ি একসাথে
একসাথে এটা 12 পিস 210 টাকা পাতা।
12 পিস 210 টাকা পাতা।
হ্যাঁ, 20 পিসের হোন্ডা আছে, এটা হচ্ছে 300 টাকা।
এটা 20 পিসের হোন্ডা 300 টাকা পাতা না?
জি, পাতা।
আর এটা
এটা হচ্ছে গিয়ে বড়টা 16 পিস, এটা 360 টাকা পাতা।
বড়টা 16 পিস 360 টাকা পাতা।
তারপর হচ্ছে গিয়ে যে আর্মি পাতা একটা আছে, এটা 90 টাকা পাতা, 90 টাকা।
আর্মি পাতা 90 টাকা পাতা। এটা
তারপরে হচ্ছে বেকু, এটা হচ্ছে 210 টাকা পাতা।
210 টাকা পাতা।
হ্যাঁ, একটা রিং আছে 130 টাকা।
রিং 130 টাকা।
জি,
এটা 130 টাকা পাতা।
130 টাকা পাতা।
খুচরা বিক্রি হবে কত রিং?
এটা 200 টাকা।
200 টাকা। এখানে দেখতেছি লাল পাতা কিচেন 55 টাকা, মাত্র 55 টাকা।
এটা লাল পাতা কিচেন বলি আমরা। হ্যাঁ, 55 টাকা, মাত্র 55 টাকা।
তারপর এখানে আগের অনেক আগের ইয়া দেখতে পাচ্ছি লেজার light, 12 point laser light.
হ্যাঁ, এটা 12 point laser light, এটা 37 টাকা পড়ে।
এগুলো কত করে? মাত্র 37 টাকা।
জি,
এই গাড়িগুলো
এই গাড়িগুলো 110 টাকা।
কিন্তু দেখতে অনেক সুন্দর, colourful, music সিস্টেম।
অনেক সুন্দর music, colourful. জি জি,
100, 110।
110।
এগুলো
এগুলো হচ্ছে 135।
135। এটা 38 টাকা।
এটা হচ্ছে 38 টাকা।
তারপরে এই যেখানে বেগু দেখতে পাচ্ছি, বেগুটা 55 টাকা।
বেকুটা 55 টাকা। হ্যাঁ, এই আরেকটা আছে।
বড় বেগু নাকি?
হ্যাঁ, এটা 60 টাকা।
এটা কত? 60 টাকা। এখানে হেলিকপ্টার দেখতে পাচ্ছি, এটা 85 টাকা, 85 টাকা।
এটা 85 টাকা, 85। এটা 65 টাকা। আর এর বড়টা আছে 75 টাকা, সেম মালিক।
এটার বড়টা 75 টাকা, 65।
75, ছোটটা 65।
এখানে আবার দেখতে পাচ্ছি মেকি জোনা 85 টাকা।
এটা 85 টাকা, মিকি জুনা 85।
তারপর এখানে গাড়ি দেখতে পাচ্ছি
এটা R17 Honda ছোটা, এটা 70 টাকা, বড়টা 190 টাকা।
70 টাকা। বড়টা আছে তো না ভাই?
হ্যাঁ,
এটা 55 টাকা।
55 টাকা।
সাথে কি কি আছে?
এটার সাথে হ্যান্ডকাপ আছে,
হ্যান্ডকাপ আছে, হকি টকি আছে, তিনটা আইটেম নাকি?
হকি টকি আছে, তিনটে।
তিনটা আইটেম মিলে দাম রাখছেন কত?
55 টাকা পাইকারি রেট।
55 টাকা, পাইকারি রেট না? এটা 60 টাকা।
এটা হচ্ছে 60 টাকা।
ঢোল কত রাখতেছেন?
গরুরটা এটা 70,
70 টাকা। এটা 50 টাকা, পাইকারি রেট না ভাই?
এটা 50 টাকা পাইকারি রেট।
এটা 85 টাকা পাইকারি রেট।
এটা 85 টাকা,
এটা খুচরা বিক্রি হবে কত?
150 টাকা।
150 টাকা। এটা স্বপ্নের বাড়ি 75 টাকা, খুচরা বিক্রি 100, 120 টাকা।
এটা স্বপ্নের বাড়ি 75 টাকা রেট। জি, 100, 120 টাকা।
মোবাইল, গেম মোবাইল, হ্যাঁ,
হ্যাঁ, গেম মোবাইল। এটা পুরো পাতার দাম হচ্ছে 65 টাকা,
পুরো পাতার দাম 65 টাকা, 3 পিস, 3 পিস 65 টাকা।
3 পিস 65 টাকা।
এগুলো 4 পিস গাড়ি একসাথে না?
এগুলো হচ্ছে 4 পিস চায়না মাল, এগুলো হচ্ছে 270 টাকা।
270 টাকা। এগুলো কি পাতা বিক্রি করে না পিস পিস বিক্রি করে?
পাতা পাতা আমরা পাতা বিক্রি করব, যারা কিনে নিয়ে পিস বিক্রি করতে হয় তারা পিস বিক্রি করতে পারবে।
পাতা পিস বিক্রি করবে। তারপরে এদিক দিয়ে অনেক কালেকশন আছে ভাই, দেখতে পাচ্ছি। এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো লাইট জ্বলবে বুকে, এগুলো 270 টাকা পাতা।
270 টাকা পাতা।
জি,
তারপর উপরে বাসগুলি মেটেলের
এগুলো হচ্ছে মেটেলের গাড়ি, এগুলো 430, আর এটা হচ্ছে 4 পিস, এটার দাম 360 টাকা।
360 টাকা। এই ঝুনঝুনিগুলো
এটা চায়না ঝুনঝুনি 200 টাকা করে,
200 টাকা করে, চায়না ঝুনঝুনি।
চায়না
আওয়াজগুলি তো খুব সুন্দর, চায়না ঝুনঝুনি।
সুন্দর। হ্যাঁ,
এখানে আছে হাতি, ঘোড়া, তারপরে সব আইটেম মিলে। এটার দাম কত রাখতেছেন রিয়াজ ভাই?
কোনটা?
এটা
এটা হচ্ছে কি আপনার মাত্র 85 টাকা।
85 টাকা। এটা 85 টাকা, 95, এটা বড় মাল, এটা 85।
ওটা 95, বড় মাল, ওটা 85। জি, ব্যাট আছে, এগুলো 650 টাকা ডর্জন, ডর্জন 54 টাকা।
তারপর এখানে ব্যাট বল একসাথে 650 টাকা ডজন। পিস পড়তেছে কত? 54 টাকা পিস। এটা কি ভাই?
এটা মিসাইল কার 110 টাকা,
মিসাইল কার, অনেক বড় ভাই, 110 টাকা।
অনেক বড়, 10 টাকা।
এটা
এটা হচ্ছে কি আপনার 55 টাকা করে।
গিটার 55 টাকা, লাল গিটার 50, বড়টা 90 টাকা, এটা 55 টাকা।
জি, লাল গিটার, এটা ছোটটা, বড়টা আছে 90 টাকা, 55 টাকা।
এটা
এটা হচ্ছে রেজার তীর, হ্যাঁ, এটা 130 টাকা।
লেজার তীর 130 টাকা লেজার তীর। তারপর এটা কি দুইটা গরু একসাথে নাকি?
দুইটা গরু একসাথে, এটা মাত্র 85 টাকা, 85 টাকা।
মাত্র 85 টাকা, দুইটা গরু একসাথে।
জি, বড় ঢোল, এটা 60 টাকা।
এখানে বড় ঢোল দেখতে পাচ্ছি 60 টাকা। এখানে অনেকগুলো বল একসাথে ভাই, এখানে কয়টা বল একসাথে আছে?
জি, এটা 48 পিস থাকে।
48 পিস।
জি, এগুলো 150 টাকা
এগুলো কত করে? 150 টাকা 48 পিস।
বান্ডিল,
এক প্যাকেটে 48 পিস থাকে, মাত্র 150 টাকা।
50।
এখানে বড় ফুটবল দেখতে পাচ্ছি, কালার হয় কয়টা?
এটা 70 টাকা পিস পড়ে, দুইটা কালার,
দুইটা কালার, লাল আর হলুদ।
লাল হলুদ।
170 টাকা না?
হ্যাঁ,
আর এটা
এটা হচ্ছে বড় গিটার 105 টাকা, এর ছোটটা আছে 80 টাকা।
105 টাকা বড় গিটার। এটা ছোটটা 80 টাকা, এটা 85 টাকা।
জি, এটা 85 টাকা। জি, সাইকেল হচ্ছে 70 টাকা,
সাইকেল, সাইকেল 70 টাকা, বড় সাইকেল না ভাই?
বড়। হ্যাঁ,
হ্যাঁ। তারপর এটা, এটা কি রিমোট?
এটা 110 টাকা। রিমোট জিপ গাড়ি বলে।
ও, এটা 110 টাকা, খুচরা বিক্রি
জি, খুচরা বিক্রি হয় 200 টাকা।
200 টাকা। এটা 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 রিমোট সিস্টেম না?
এটা 120 টাকা রিমোট।
রিমোট, এটাও তো রিমোট সিস্টেম, 120 টাকা রিমোট সিস্টেম।
এটা 120 টাকা। জি, রিমোট
তারপরে এটাতে কয় পিস আছে?
4 পিস থাকে 135 টাকা।
4 পিস 135 টাকা।
জি,
এখানে আরো কিউট কিউট বল দেখতে পাচ্ছি,
এটা বলগুলো হচ্ছে 20 টাকা পিস, 240 টাকা ডর্জন।
20 টাকা পিস, 240 টাকা ডজন।
জি,
ঝুনঝুনি এটা
ঝুনঝুনি এটা 25 টাকা পিস, 300 টাকা ডর্জন।
25 টাকা পিস, 300 টাকা ডজন। এটা
এই ছোটোটা হচ্ছে আপনার গিয়ে 15 টাকা পিস, 180 টাকা ডর্জন।
15 টাকা পিস, 180 টাকা ডজন।
আর বড়টা হচ্ছে 240 টাকা ডর্জন।
এটা মানে এই যে এটা, হ্যাঁ এটা বড়টা, এটার থেকে বড় এটা, এটা কয় টাকা করে?
এর বড়টা ওই পিছনে, হ্যাঁ বড় বড় এটা, এটা 240 টাকা ডর্জন,
240 টাকা ডজন, পিস 20 টাকা।
20 টাকা।
এখানে এটা কত?
এটাও 240 টাকা ডর্জন।
240 টাকা ডজন, পিস পড়তেছে কত?
জি, 20 টাকা।
20 টাকা পিস। এটাও 20 টাকা পিস।
জি, এটা বড়, এটা 25 টাকা পিস পড়ে, 300 টাকা ডর্জন।
এগুলো, এটা তো বড়, 25 টাকা পিস, 300 টাকা ডজন। এগুলো
এগুলো 12 টাকা পিস, শুধু 12।
শুধু 12 টাকা। দেখুন ভাইয়া, শুধু 12 টাকা। এগুলো
এটা হচ্ছে কি আপনার 17 টাকা পিস।
17 টাকা পিস। ভাই এটার ভিতর কালার হয় কয়টা?
এরই অনেকগুলোই কালার আছে।
অনেক কালার হয়। আর এগুলো 70 টাকা, 17 টাকা পিস।
17 টাকা পিস। জি, 17 ইন্টু 12, এটা পড়তেছে আপনার গিয়ে 204 টাকা, 200 টাকা ডর্জন আর
ডজন পড়তেছে কত? 204 টাকা ডজন, 200 টাকা ডজন, মানে 4 টাকা কম রাখবেন নাকি?
কম রাখবো।
আর এটা
এটা হচ্ছে 65 টাকা পিস পড়ে।
65 টাকা পিস। এটা
এটা হচ্ছে 80 টাকা।
এটা কি ভাই?
এটা হচ্ছে বাবুল বেরোবে, বাবুল, বাবুল 80 টাকা।
বাবুল বের হবে, মাত্র 80 টাকা খুচরা বিক্রি।
150 টাকা।
আর ভাই এখানে সাইকেল দেখতে পাচ্ছি,
সাইকেল, হ্যাঁ সাইকেল তো অনেক চাহিদা ভাইয়া, অনেক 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 ভাইরাল হয়ে গেছে।
এগুলো সাইকেলের অনলাইনে তো অনেক ভাইরাল, এগুলো সবাই নিচ্ছে।
আর এরকম চাহিদা যে কোম্পানিরা পর্যন্ত মাল দিতে পারে না এই সাইকেল।
এই সাইকেলটা, এগুলো রেট কত
পার ডে আমাদের 10-20 কার্টুন লাগে Per day, অনেক চাহিদা, অনেক,
পার ডে? তো অনেক চাহিদা না ভাই? এগুলো পার ডে কত আসে? 10-12 কার্টুন আপনাদের এই শোরুমে।
10-12 কার্টুন শোরুমে।
তো এগুলো রেট থাকতেছে কেমন?
এটা মাত্র 220 টাকা পিস।
220 টাকা, কম দামি তো আছে না ভাই?
হ্যাঁ, এইটাই কম দামি, এর চেয়ে দামি আছে 250 টাকা।
250 টাকা, এটা 250 টাকা, আর এটা 220 টাকা, 250 টাকা।
এটা হচ্ছে 250 টাকা। জি, 220 টাকা, 250 টাকা।
মানে এটার কোয়ালিটি একটু ভালো হবে না?
এটা একটু কোয়ালিটি ভালো, নতুন আপডেট কোয়ালিটি, এটা একটু আগের মডেল।
এটা আগের মডেল, এটা আপডেট কোয়ালিটি না?
জি,
তো এখানে অনেক আইটেম আছে। এখানে আমরা সাপ দেখতে পাচ্ছি,
এই সাপগুলো হচ্ছে মাত্র 40 টাকা পিস পড়ে,
মাত্র 40 টাকা পিস।
40 টাকা পিস।
খুচরা বিক্রি কত?
কালার হবে 6টা 6 রকম
6টা 6 রকমের কালার।
কালার।
খুচরা বিক্রি কত?
এটা হচ্ছে গিয়ে আপনার খুচরা বিক্রি করে 100 টাকা, 90 টাকা।
খুচরা 100 টাকা, 90 টাকা।
জি, এটা গাড়ি নতুন আসছে, মাত্র 60 টাকা, স্প্রিং।
এখানে গাড়ি দেখতে পাচ্ছি মাত্র 60 টাকা।
জি
ভাই একটা গাড়ি অনলাইনে খুবই ভাইরাল যে পোলট্রি মারে, ওই গাড়িটা কি আপনাদের কাছে আছে?
জি আছে
ওইটা কোনটা?
টার্বোকার, এই এটাই।
এটা পোলট্রি মারে?
হ্যাঁ, এটা পোলট্রি মেরেও চলবে, আবার এটাও পোলট্রি মেরে আসে।
এটাও এটা কত?
এটার দাম এটা মাত্র 55 টাকা, আর এটা মাত্র 45 টাকা।
55 টাকা। আর ওইটা 45 টাকা। এগুলো খুচরা বিক্রি করলে ভালো মানের লাভ করতে পারবে।
হ্যাঁ, ভালো মানে লাভ করা যায়, অল্প পুঁজিতে ভালো ব্যবসা।
তো ভিউয়ার্স, এখানে অনেক রকমের কালেকশন আছে, অনেক কালেকশন, অগণিত কালেকশন, যা আমি যদি অনেকক্ষণ ভিডিও করি তারপরে দেখা শেষ করতে পারবো না। তো আপনারা যদি এই কালেকশনগুলো নিতে চান রিয়াজ টয়ে যোগাযোগ করবেন রিয়াজ ভাইয়ের সাথে। এখানকার ওনার রিয়াজ ভাই, তো ওনারের সাথে যোগাযোগ করবেন। ওনার নাম্বারটা হইতেছে আমার স্ক্রিনে দিয়ে রাখলাম, আপনারা যোগাযোগ করবেন।
যেরকম আমাদের পান্ডাগুলো পাবে ইনশাল্লাহ।
পান্ডা, এগুলো রেট থাকতেছে কেমন?
পান্ডা, এটা হচ্ছে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ আছে, হ্যাঁ সিংহ আছে, হরিণ আছে।
রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ আছে না? রেট কেমন থাকতেছে এগুলো?
এগুলো মাত্র 230 টাকা পিস।
230 টাকা পিস।
জি, চায়না প্রোডাক্ট এগুলো।
ভিউয়ার্স, কেউ খুচরার জন্য ফোন দিবেন না, খুচরা বিক্রি হয় না।
আরও
সর্বনিম্ন 2000 টাকার মাল নিলে পাবেন এই রেটে, পাইকারি রেটে। যদি 2000 টাকার মাল নেন তাহলে এখান থেকে অর্ডার করতে পারবেন। কেউ এক পিস দুই পিসের জন্য ফোন করবেন না। সর্বনিম্ন 2000 টাকার মাল নিলে আপনারা কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে মাল পেয়ে যাবেন, কিন্তু সর্বনিম্ন 2000 টাকা লাগবে।
জি জি,
ভাই, সর্বনিম্ন কয় টাকার মাল নিতে পারবে?
সর্বনিম্ন বলতে আপনার 2000 টাকা লাগুক, 3000 টাকা লাগুক, আমরা দিতে পারবো, সমস্যা নাই। কিন্তু এক পিস দুই পিসের জন্য কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না,
ভিউয়ার্স, এক পিস দুই পিসের জন্য কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। এখান থেকে সর্বনিম্ন 2000 টাকার মাল নিলেই আপনারা কুরিয়ারে মাল পেয়ে যাবেন ঘরে বসে।
মাল পেয়ে যাবেন। জি,
তো ভাই, আপনাদের শোরুমে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
আমাদের শোরুমে আসতে হলে আপনার প্রথম আসতে হবে চকবাজার, ঢাকা চকবাজার। চকবাজারে এসে আমাকে যদি ফোন দেয় কিংবা আমার অ্যাড্রেস চেলে, 17/1 সরিঘাট রোড, পারজুয়া মার্কেটের নিচতলায় প্রথম দোকানটাই রিয়াজ টয়, সে দোকানটাই আমার।
সেই দোকানটাই আপনার।
জি
তো ভালো থাকবেন রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।